Good morning বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দেখছোই সকাল সকাল রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? এখন বলবো না কোথায় যাচ্ছি, সেটা জানার জন্য তোমাদের কিন্তু পুরো ব্লগটা একটুও না কেটে পুরোটা দেখতে হবে। তাহলে আমার সাথে থাকো।
সকাল সকাল সপরিবারে মিলে লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমে পৌঁছলাম শ্যামনগর স্টেশনে এবং সেখান থেকে ট্রেন ধরে পৌঁছালাম নৈহাটিতে। আমাদের নেক্সট ট্রেন ছিল নৈহাটিতে। যেহেতু সকাল সকাল কেউ ব্রেকফাস্ট করে বেরোয়নি, তাই নৈহাটিতে কিছুক্ষণ ব্রেকফাস্ট করে এবং ওয়েট করে নিলাম। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর অবশেষে আমাদের ট্রেন এলো। তারপর আমরা আমাদের কম্পার্টমেন্টে উঠেও পড়লাম। আমাদের কনফার্ম টিকিট ছিল, তাই সিট পেতে খুব একটা অসুবিধা হয়নি। ট্রেনে সবাই মিলে গল্প আর একটু আধটু খাওয়া দাওয়া করতে করতে আমরা যাত্রা করছিলাম। ট্রেনে চলতে চলতেই হঠাৎ দেখা হলো এই জ্যান্ত তারামাকে। খুব মিষ্টি একটা মেয়ে, মেয়েটির নাম অনু। তারপরে দেখা হলো বর্তমানে এইসব বাউল গান তো প্রায় হারিয়েই গেছে। যাই হোক, অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। দেখো বন্ধুরা, কোথায় এসেছি বলো তো? জানো? নিশ্চয়ই জানো, আমরা এসেছি তারাপীঠে। আমরা রামপুরহাট স্টেশনে নামিনি, আমরা তার আগে তারাপীঠ রোড বলে যে স্টেশনটি, সেই স্টেশনে নামলাম। শুনেছি এই স্টেশন থেকে তারাপীঠের ডিস্টেন্স নাকি একটু কম। এখানে দেখো এই যে টোটো স্ট্যান্ড রয়েছে, স্টেশন থেকে নেমে একদম কাছে, এবং প্রচুর টোটো রয়েছে। এই টোটোতে করেই আমরা তারাপীঠে পৌঁছাবো। এখান থেকে তারাপীঠ পৌঁছতে টোটোতে সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট। আর টোটো পেতে খুব একটা অসুবিধা হয় না, টোটো অনেক থাকে এবং যাত্রী যাওয়ার সাথে সাথেই টোটো ভর্তি হয়ে গেলে ওরা টোটো নিয়ে যাত্রা করে। আমরা আগে থেকে হোটেল বুকিং করিনি, আমরা গিয়েই হোটেল বুক করেছিলাম। আমরা নিয়েছিলাম দিদিভাই লজ। লজটা একটু ভিতরের দিকে হলেও যে ওদের হসপিটালিটিটা কিন্তু দারুণ ছিল, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল এবং রুমের ব্যবস্থাগুলো কিন্তু খুব সুন্দর। চলো তোমাদের প্রত্যেকটা রুম একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, আমরা তারাপীঠে এসেছি। এটা দিদিভাই লজ, এটা একটা সিঙ্গেল রুম। এই সিঙ্গেল রুমের ভাড়া পড়বে হাজার টাকা করে। এখানে সব রুমগুলোতেই এসি রয়েছে। আর আমরা যেহেতু ছজন, সেজন্য আমরা একটা ডরমেটরি রুম নিয়েছি। আমাদের রুমটা চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমাদের রুম। রুমে এসি রয়েছে, প্লাস দুখানা পাখাও চলছে উপরে, ফ্যান দুটো হাই স্পিড ফ্যান। এখানে একটা সোফা রয়েছে, একটা টেবিল, টিভি, আর সাথে ছিল একটা বড় আয়না। বেশ রুমের রুমের অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এছাড়া ওয়াশরুমটাও ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
তোমরা দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। হোটেলে এসে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এবার যাবো লাঞ্চ করতে। তারপরে আমরা একটু তারাপীঠে সাইট সিনগুলো করবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা কিন্তু একটুও না স্কিপ করে দেখবে। চলো।
আমরা এই আশুতোষ লজ এবং হোটেল, এই হোটেলটা লাঞ্চের জন্য গিয়েছিলাম। এর আগে যখন তারাপীঠে এসেছিলাম তখন আমরা এই হোটেলটাতেই খাবার খেয়েছি। এই হোটেলের খাবার দাবারগুলো ভীষণ ভালো আর ভীষণ টেস্টি হয়। সব রকমের ভেজ নন ভেজ আপনারা পাবেন। আমরা একটা ভেজ থালি নিয়েছিলাম, তাতে ছিল ডাল আর একটা তরকারি, একটা পালং শাকের তরকারি আর ছিল কচু ভাজা। আর তার সাথে তো গরম ভাতে তারা একটু ঘিও দিয়ে গিয়েছিল। খুব সুন্দর, আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি। তারপর আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম তারাপীঠ সাইট সিন করতে। তারাপীঠে কিন্তু সাইডে অনেকগুলো সুন্দর সুন্দর মন্দির রয়েছে, যা তারাপীঠে গিয়ে না দেখলে একদম মিস করা হবে। আর তোমাদের সাথে শেয়ার করব আমাদের ঠা পুজো দিতে গিয়ে এক হওয়া অভিজ্ঞতার কথা। কিন্তু সবটা তো একটা ভিডিওতে দিলে সম্ভব হবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত এবং তোমরাও দেখার ইন্টারেস্ট হারিয়ে ফেলতে। তাই তারাপীঠের সাইট সিন নিয়ে এবং আমাদের সাথে ঘটা এক অদ্ভুত এক্সপিরিয়েন্সের নিয়ে আমি আসবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।